পশ্চিম জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করল সিপিআইএম। সম্প্রতি সিপিআইএম জয়নগর মেলারমাঠ ও রাজনগর অঞ্চল কমিটির নজরে আসে জয়নগর এলাকায় জন্ডিস ও টাইফয়েডের মতো রোগ ছড়িয়ে পড়েছে। এই রোগে আক্রান্ত হয়ে বহু এলাকাবাসী বর্তমানে চিকিৎসাধীন রয়েছে। অভিযোগ, অপরিকল্পিতভাবে ড্রেন নির্মাণ করার সময় পানীয় জলের পাইপ ফেটে সেই পাইপে নোংরা জল ঢুকে পড়েছে, যার কারণে এলাকায় এই ধরনের রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। এই বিষয়টিকে নিয়ে এই দিন সিপিআইএম জয়নগর মেলারমাঠ ও রাজনগর অঞ্চল কমিটির পক্ষ থেকে পশ্চিম জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। দাবি জানানো হয়, জয়নগর সহ পুর নিগম এলাকার বিশুদ্ধ পানীয় জল সরবরাহ নিশ্চিত করা হোক, জয়নগর এলাকায় জনসচেতনতা বৃদ্ধি সহ এলাকার স্বাস্থ্য শিবিরের ব্যবস্থা করা হোক।
এবং আমাদের দাবি হচ্ছে, আমাদের পার্টির তরফ থেকে আমরা দাবি করেছি, অনতিবিলম্বে শতভাগ পরিশোধিত পানীয় জল সরবরাহ নিশ্চিত করা। এবং জয়নগর এলাকায় আজকে যে অবস্থা, তাতে এই এলাকার মানুষের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে তাদের রক্ত পরীক্ষা থেকে শুরু করে তাদের সামগ্রিক স্বাস্থ্যের বিষয়টিকে স্বাস্থ্য দপ্তরের নজর দেওয়া উচিত, স্বাস্থ্য শিবির করা উচিত, সচেতনতা তৈরি করার জন্য।